পরমেশ্বরম।
হে এভরিওয়ান, গুড মর্নিং। আমি সুপর্ণা, আমার ছোট্ট সংসারে তোমাদের অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব খুব ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় অনেক ভালো আছি। তা এই ভিডিওটা হচ্ছে নীল পুজোর ভিডিও। তো সবাইকে শুভ নীল পুজো। আর কে কে নীল পুজোর উপোস করছো সেটাও কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানিও। সকালবেলায় ব্রাশ করানো নিয়ে দিয়াকে অনেকবার বলা হয়েছে, কিন্তু মোটের পরে একা একা ব্রাশ করবেই না। অনেক আদর করে বুঝিয়ে সুঝিয়ে তারপরে ওকে ব্রাশ করাতে গেলাম। আর সকালবেলাটা একটু আদর করি, কেননা সারাদিন ওর বকা খেতে খেতেই দিন যায়। কেননা ও সারাদিন দুষ্টুমি করে, এত পরিমাণেও বক বক করে। তোমরা আগের ভিডিওতে হয়তো দেখেইছো। আর না একদমই ঘরে থাকতে চাইছে না, কেননা অনেক ভাই বোনও, ওর দাদা ভাই আশেপাশে সবার সাথেও খেলা করবে, একা একাও মোটে খেলবে না। হাজার খেলনা দাও তাও ও ঘরে থাকবে না। তো এদিকে সকালবেলা দেওয়া হয়েছিল গোবর ছড়া, আর ওর বক বকের নমুনা শুনবে, চলো।
বললো তুই আর খেয়ে নে, তুই সব খেয়ে নে। তারপর দেখি বাঘ আসলো, গন্ধ ভাত গাছছে, ওকে গন্ধ খেয়ে তারপর তারপর বলছি বলছি
লজ্জা পেয়ে গেছো?
এসে গেছে, তারপর মুখটা আছে, তারপর ওই বাঘটা চলে গেছে।
লজ্জা হয়ে গেল? কত লজ্জা। ও না সারাদিন বক বক করতে পারে, কিছু না কিছু বলতেই আছে, কোনো সময় ও শান্তই নেই জানো তো। আর বললাম না, ওকে হাজার রকম খেলনা দিয়ে রেখে দেবে, কত খেলনা জানো ওর, কত খেলনা আমি নামিয়ে দিয়েছি, শোকেসে কত খেলনা, খাটের উপর দেখো দুটো টেডি, এই সব দিয়ে ও খেলবেই না। ওর দরকার মানুষজন। আমি তো আমার নিজের কাজে ব্যস্ত হয়ে যাই, মাও নিজের কাজে ব্যস্ত হয়ে যায়, মানে শাশুড়ি মা। তারপরে ওকে যদি খেলনা বা টিভি চালিয়ে দিয়ে বসিয়ে দিই তাও ও বসবে না, ওর মানুষজন চায়, এর জন্য ঘরে একদমই থাকতে চায় না। তো দেখো আমি বিছনাটাও তুলে নিলাম, এবার বিছনাটাকে ভালো করে ঝেড়ে নিচ্ছি টান টান করে, জানি না কতক্ষণ এরকম টান টান থাকবে। তারপরে ভাবছি স্নান করার আগে কিছু সবজি কেটে নিই। তো এদিকে চাল কুমড়ো হাতের কাছে পেয়েছি, মা বললো চাল কুমড়োটা আর একটু আলু কেটে রাখো। আর এই দেখো কালকে রান্না করেছিলাম হচ্ছে সয়াবিন, আর এদিকে করেছিলাম ঝিঙে পোস্ত, তার কিছুটা না তরকারি রয়ে গেছিলো, তো ভাবলাম গরম করে দেবো, আর সকালবেলায় যে কেউ খেয়ে নেবে, কেননা আমি আর মা তো উপোস করেছি আজকে। আর তারপরে দেখো আমি স্নান করে নিয়েছি, পরেই রান্নাটা করব ভাবলাম। তো স্নান করার আগে জল ভরে কাঁচা ধোয়া করে সব সেরে আমি স্নান করে নিয়েছি। তারপরে দেখো আজকে সকালবেলায় ফুল তোলা হয়েছিল অনেক ভোরবেলা উঠে, কেননা নাহলে তো আর ফুল পাওয়া যাবে না, তাই জন্য ফুল তোলা হয়েছিল। এবার ভাবছিলাম কি সব জিনিসগুলো আলাদা আলাদা করে আমি গুছিয়ে নিই, কেননা দুইজনে মন্দিরে যাব পুজো দিতে, তারপরে বাড়ির মন্দির আছে, সেখানে কিছুটা ফুল লাগবে। সব কিছু গোছানো থাকলে না হাতের কাছে তখন আর না দেরি হয় না, মানে সব কিছু এলোমেলো হয়ে যায় না। সব কিছু হাতের কাছে থাকলে না গুছিয়ে তুমি দিতে পারবে। তো সেই ভেবেই আমি সব কিছু গুছিয়ে রেখে দিচ্ছি। বেলপাতাগুলোকে আমি ভালো করে ধুয়ে রেখে দিলাম, আর সব না প্যাকেট প্যাকেট করে নিয়েছি। আর তার আগে দেখো, এই দেখো বেলপাতা ধুয়ে রেখেছি। এগুলো হচ্ছে ধুত্র ফুল, কলকে ফুল, নীলকণ্ঠ ফুল, সব কিছু আমি আলাদা আলাদা করে আগে গুছিয়ে নিলাম। তারপরে প্যাকেট করে নেব যে কোনটা মন্দিরে নিয়ে যাব, কোনটা বাড়িতে রাখবো। দেখো আজকে কিন্তু অনেক ফুল পাওয়া হয়েছে, যেহেতু সকাল অনেক ভোরবেলা উঠে ফুল তোলা হয়েছে তো তাই জন্য। আর এদিকে কিছু ফল আগের থেকেই আনা ছিল, সেগুলো আমি ধুয়ে রেডি করে রেখে দিলাম, আর কিছু ফল আনবে। আর এই জবা ফুলগুলোর মধ্যে না সবচেয়ে একটা ফুল আমার সবচেয়ে বেশি ভালো লেগেছে, সেটা হচ্ছে এই যে সাদা জবা, একদমই সাদা ফুলটা দেখতে কিন্তু খুব সুন্দর। তো চলো ভিডিওটা শেষ পর্যন্ত তোমরা দেখতে থাকো, আশা করবো তোমাদের অনেক অনেক ভালো লাগবে। এদিকে দেখো আমি প্যাকেট প্যাকেট করে সব গুছিয়ে নিয়েছি। এই প্যাকেটটাই না পরে যখন আমি এই ঘরে জল ঢালবো তখন এই ফুলটা লাগবে। আর এই দুটো সাজির ফুল দিয়ে এখন পুজো দেবো, আর দুটো মানে এই দুটো প্যাকেট মন্দিরে নিয়ে যাবো, একটা আমার জন্য মায়ের জন্য। আর এই পাশের প্যাকেটটা সেটা হচ্ছে বাড়ির মন্দিরে, মানে কালী মন্দির যেখানে আছে, কালী মন্দির শিব মন্দির, সেইখানে দেবো। তো সব রকম হাতের কাছে আমি গুছিয়ে নিয়েছি। তো চলো ভিডিওটা দেখতে থাকো। এই সবে পুজো টুজো দিয়ে কমপ্লিট করে উঠলাম। তো এখন রান্নাঘরে যাবো, তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। আমি না এখানে একটা গাছ লাগিয়েছি, মানি প্ল্যান্ট গাছ, অনেক দিন আগে। গাছটা না বেশ ভালো গ্রো করছে, দুবেলা করে জল দিই। আর মানি প্ল্যান্ট গাছ তো এমনিই খুব বাড়ে, মাটিতেও খুব ভালো হয়। প্রথমে রেখেছিলাম জলের মধ্যে একটা কাচের বোতলে, তারপরে মা বললো না টবের মধ্যে রাখো, দেখতে ভালো লাগবে। তো সেটা রেখেছি, বেশ ভালো গ্রো করেছে। আর আজকে দেখো আমি কী কী রান্না করেছি, রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, তোমাদের সাথে শেয়ার করা হয়নি। এটা হচ্ছে পটল করেছি পোস্ত দিয়ে আর নারকেলের দুধ দিয়ে পটল করা হয়েছে। আর ওদিকে প্রথমে একটু একটু দেখা যাচ্ছিলো সেটা হচ্ছে আমের টক। আর তারপরে দেখো করেছি হচ্ছে মোচা।
দেখতে কিন্তু বেশ ভালোই হয়েছিল। নিরামিষ করেছিলাম আদা জিরে বাটা দিয়ে। তো এই তরকারি দুটো না আমি পরের দিন খেয়েছি, আজকে যেহেতু উপোস করেছি আজকে তো কিছুই খেতে পারিনি, তরকারি রয়ে গেছিলো, আমি পরের দিন খেয়েছি, খেতে কিন্তু বেশ ভালো হয়েছিল। আর এই দেখো ভাত, আর তার মধ্যে দেওয়া হয়েছে আলু সেদ্ধ, কেননা ডাল করা হয়েছে তো এবার আলু সেদ্ধটা মেখে দিলে ডালের সাথে বেশ ভালো খেয়ে নেবে সবাই। তো খাবে তো তিনজন, বাবু আর আমার মানে ভাই বলতে দেওর আর বরমশাই আর আমার মেয়ে। তো আর এদিকে সেই চাল কুমড়োটা, সেটা তো প্রথমে দেখাতেই ভুলে গেছিলাম। তো চলো আর একটুখানি কাজ বাকি আছে, সেটা হচ্ছে পাঁপড় ভাজা। ঝটপট পাঁপড়গুলো ভেজে নিই, মানে নিরামিষ তো পদে পদে না করলে কিন্তু আবার খাওয়া হবে না, তাই বেশ অনেক কিছুই রান্না হয়েছে। আর দিয়া এসে বলছে কি আমি এই পাঁপড় খাবো না, আমি সেই ব্যাডমিন্টন পাঁপড় হয় না ছোটো ছোটো, সেই পাঁপড়গুলো এনে দিয়েছে দোকান থেকে, সেইগুলো ও খাবে। তো আমিও সেই পাঁপড়গুলো ভাজতে লাগলাম। আর ও দেখবে একটু পরেই চলে আসবে বাটি নিয়ে, বলবো ওকে একটু পাঁপড় ভেজে মানে পাঁপড় ভাজা তুলে দিতে। আমার না ওকে দেখে একদম নিজের ছোটোবেলার কথা মনে পড়ে যায়। আমার মাও যদি কিছু ভালো কিছু বা আমার পছন্দের কিছু রান্না করতো, আমিও কিন্তু রান্নার সময় বাটি নিয়ে হাজির হয়ে যেতাম যে না আমাকে আগে তুলে দিতে হবে। তো দিয়াও এখন না সেই কাজগুলো একটু একটু করে, একটু পরপর রান্নাঘরে আসবে, আমি কি করছি কি না করছি, ওই দেখো বলতে বলতে না চলে এসেছে। আর এসেই বলছে আমি এই পাঁপড় খাবো না, আমি যে পাঁপড় দিয়ে গেলাম সেই পাঁপড়ই আমাকে দিতে হবে। তো সেই পাঁপড়গুলো ভাজা হয়েছিল না, সেটাই আবার একটু করে ভেজে দিলাম, তারপরে ওকে বাটি করে দিলাম, তারপরে ও চলে যাবে। তো চলো রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে মোটামুটি। যেহেতু মন্দিরে যাব সব কাজ বাজ হয়ে গেছে, তো ভাবলাম দিয়াকে ঘুম পাড়িয়ে রেখে যাই, কিন্তু কোনো লাভ নেই, ও তো ঘুমোতেই চাইছে না। অনেকে জানো তো মানে দুপুর 12টার পর থেকে জল ঢালে, কিন্তু আমি না একটু সন্ধে সন্ধে হবে, বিকেল সন্ধে, তখন জল ঢালি বেশ ভালো লাগে, তাই জন্য। তো দিয়াকে ভাবলাম ঘুম পাড়িয়ে রেখে যাই। মন্দিরটা না বেশ অনেকটা দূরে, আর ও একদমই হাঁটতে চায় না, কিন্তু ওকে কোলে করে নিয়ে তো যাওয়াও যাবে না। আমি আর মা যাবো, যেহেতু ফুলের ডালা জলের ঘটি এসব থাকবে, কোলে নেওয়া যায় বলো তো, তাই জন্য ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর জোর করে একরকম ঘুম পাড়াতে হলো, ঘুমোতেই চাইছিল না, বলছিল আমাদের সাথে যাবে। তো আমি রেডি হয়ে মনে পড়লে হাতে একটু নেল পালিশ পরে নিই। নেল পালিশটা হাতের অবস্থা এমনিই খারাপ, তাই জন্য অল্প করে নেল পালিশ পরে নিলাম। তারপরে মা বলছিল আর কী কী বাকি আছে সেগুলো গুছিয়ে নাও। তো মাকে দাঁড় করিয়ে আমি জিজ্ঞেস জিজ্ঞেস করছিলাম যে কী কী নেবো, তুমি এখানে একটু দাঁড়াও, আমাকে সব বলে দেবে। তারপরে দেখো ডাবটাকেও ফুটো করে নিচ্ছি। আর এই ছোট্ট ত্রিশূলটা না দিয়াকে না একবার দুর্গা সাজিয়েছিলাম, তখন এই ত্রিশূলটা না দিয়ার কাকাই এনে দিয়েছিল, ছোট্ট ত্রিশূল, খুব সুন্দর। আমি আবার না এটা ফেব্রিক দিয়ে রং করেছি। তো চলো ডাবটাও দেখো ফুটো করে জলটা বার করে নিচ্ছি। আর মাকেও বসিয়ে দিয়েছি, একা একা আর হচ্ছিল না, কেননা অনেক জায়গায় তো বলো ঘরে দেবো, মানে কয় ভাগে করতে হয় বলো তো, 4-5 ভাগে, কেন 2 ভাগে নিয়ে যাব হচ্ছে মন্দিরে আমার জন্য মায়ের জন্য, তারপরে আবার 2 ভাগে হচ্ছে বাড়ির মন্দির আছে, কালী মন্দির, শিব মন্দির, সেইখানে। আর তারপরে হচ্ছে ঘরে। অনেক রকম অনেকভাবে দিতে হবে না, তাই জন্য। আর এই প্রথম আমার শাশুড়ি মা আমার ফোন ধরে দিলাম, বললাম একটু ভিডিও করে দাও আমাকে, কেউ নেই ভিডিও করে দেওয়ার মতন, আর রাখারও কোনো স্পেস পাচ্ছি না। আর আমার ছোট্ট স্ট্যান্ড ছিল, সেটা না দিয়ার হাত থেকে ভেঙে গেছে। তো চলো বেশি বক বক করবো না, ভিডিওটা তোমরা এনজয় করো। আর এরপরে না মন্দিরে যাব।
Hare Hare Shambhu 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 Mahadeva Shambhu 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 Mahadeva Hare Shambhu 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 Mahadeva Shambhu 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 Mahadeva Hare Shambhu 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 Mahadeva Shambhu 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 Mahadev. कर्पूरगौरं करुणावतारं संसारसारं भुजगेन्द्रहारं सदा वसन्तं हृदयारविन्दे भवं भवानी सहितं नमामि। कर्पूरगौरं करुणावतारं संसारसारं भुजगेन्द्रहारं सदा वसन्तं हृदयारविन्दे भवं भवानी सहितं नमामि। हर शम्भु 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 महादेवा शम्भु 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 महादेव हर शम्भु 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 महादेवा शम्भु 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 महादेव हर शम्भु शम्भु।
বাড়ির সব জায়গায় দিয়ে, মানে মন্দিরে ঘরে দিয়ে, তারপরে আমি আর মা বেরিয়ে পড়েছি হচ্ছে মন্দিরের উদ্দেশ্যে। অনেকটাই দূর জানো তো, আর খালি পায়ে হেঁটে যাচ্ছি তো, পায়ের মধ্যে সেই ছোটো ছোটো খোয়াগুলো খুব লাগছে। তো এই ফার্স্ট টাইম মনে হয় আমার শাশুড়ি মায়ের সাথে ভিডিও করলাম। তো বক বক করতে করতে দেখো মন্দিরেও চলে এসেছি, এই মন্দিরটাতেই দেবো।
বসবেই বা কোথায়, তার তো একটা জায়গা দিতে হবে, ওনার তো একটা জায়গা দিতেও হবে না।
ঠিক টাইমে পুজো হচ্ছে, আপনারা একটু ধৈর্য ধরুন। আবার নিন, দেব, বলবো। যুক্তং বারণাখাঞ্চং মহাপ্রভম লোকানাম গুরুমীশ্বরম সিঙ্গরবাদী সোল্লাসং ভাববয়ে পরমেশ্বরম মন্ত্রহীনং।
তাকা আমার দিকে দিয়া, তাকাও আমার দিকে, তাকাও।
অলির বাড়ি এখন কি করবি যে? দে আমার কাছে দে। হ্যাঁ, তোর অলির বাড়ি।
ও দিয়া তাকাও, ও দিয়া
নাচ কর।
তাকাও আমার দিকে। যোগ্য সিং।
মন্দির থেকে যখন বাড়ি আসছিলাম না, তখন দেখছি দিয়া আর দিয়ার বাবা যাচ্ছিলো আমাদের ওখানে, আমরা যে মন্দিরে গেছিলাম ওখানটায়। কারণ দিয়া উঠে কান্নাকাটি করছিল, আমি ছিলাম না, ওর ঠাম্মি ছিল না, তাই জন্য ওর পাপা না পেরে ওকে নিয়ে যাচ্ছিলো আমাদেরকে খুঁজতে। তো আমরা তো চলেই এসেছিলাম, তো রাস্তা দেখতে পেলে ও কী করছিল। তাই বাড়ি এসে সন্ধে দিলাম, সন্ধে হয়ে গেছিলো। তারপরে একটু নারকেল কোড়াচ্ছিলাম, কেননা সাবু মাখবো। তো মাকে বললাম না তুমিই সাবুটা মাখো। তা মা না অনেক কিছু নিয়ে বসেছে সাবুটা মাখতে, দুধ কলা বেশ টেস্টি করে খুব সুন্দর করে মেখেছিল। তারপরে জেঠি মেখেছিল ছাতু, তো সেটাও দিয়ে গেছে, ফল দিয়ে ছাতু দিয়ে সাবু দিয়ে একবারে আমি নিয়ে বসে পড়েছি। তো চলো আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই আমাকে জানিও কমেন্ট বক্সে। আর একটা না ছোট্ট সমস্যা হচ্ছে, আমি কমেন্ট বক্সটা যতবার অন করছি ততবার দেখছি একা একাই অফ হয়ে যাচ্ছে। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো আজকের মতন টাটা, দেখা হবে নেক্সট ব্লগে।